আমার বডি পুরো গলা হয়ে গেছে।
আছিয়া ঘটনায় শুধুমাত্র হিটু শেখ নয়, একই সঙ্গে জড়িত তার পরিবারের সকল সদস্যরাই। কিন্তু বাকি সবাইকে রক্ষা করতে মিথ্যে জবানবন্দি দিচ্ছে প্রধান অপরাধী হিটু শেখ। এবার কান্নাঝরা কণ্ঠে এমনই অভিযোগ তুলেছে অভাগা আছিয়ার মা। অভিযুক্ত হিটু শেখের রিমান্ড শেষ করে জবানবন্দি নিতেই আদালতে তোলা হয় এই নরপিশাচকে, যেখানে তিনি সম্পূর্ণ ভিন্ন রকম গল্প শুনিয়েছেন। হিটু শেখের দাবি, সময় তখন সকাল ৮টা। আসিয়ার বড় বোন হামিদা তখন রান্নাঘরে কোনো একটা কাজে ব্যস্ত ছিল এবং পরিবারের বাকি সদস্যরাও যে যার মতো করে নিজের কাজেই ব্যস্ত ছিলেন। আর ঠিক সে সময় শিশু আসিয়াকে একা রুমে দেখতে পেয়ে নিজেকে আর কন্ট্রোল করতে পারেননি হিটু। অতঃপর সুযোগের সদ্ব্যবহার করে অপকর্মের পর তিনিও কাজের উদ্দেশ্যে জমিতে চলে যান। অর্থাৎ তার ভাষ্যমতে এই অপকর্মের সাথে তিনি একাই দোষী, অভিযুক্ত বাকি তিনজন সম্পূর্ণই নির্দোষ। তবে হিটু শেখের এমন গল্প যে সম্পূর্ণই বানোয়াট তা কারোই বুঝতে বাকি নেই। কেননা আসিয়া ঘটনার পরের দিন গ্রামবাসী জানিয়েছিল কলা বাগানে ঘুমিয়ে থাকা অবস্থায় আটক করা হয়েছে হিটু শেখ এবং তার ছেলে রাতুলকে। অপরদিকে শেষ বিদায়ের আগে আসিয়া নিজে মুখে জানিয়েছিল তার দুলাভাই সজীব নিজে হাতে তার বাবার কাছে আসিয়াকে পৌঁছে দিয়েছে এবং অপকর্মের সময় হিটু শেখের স্ত্রীও সেখানে উপস্থিত ছিল। অতএব তাদের পুরো পরিবারকে দোষী সাব্যস্ত করে গেছে অভাগা মেয়ে আসিয়া। তাহলে হিটু শেখের এখনকার জবানবন্দি ঠিক কতটা যৌক্তিক, এমন প্রশ্নই তুলেছে আসিয়ার মা। আসিয়ার মায়ের দাবি, হিটু শেখ এখন তার পরিবারের বাকি সবাইকে রক্ষা করতেই নিজের উপরে সকল দোষ চাপিয়ে নিচ্ছে। যেহেতু ডিএনএ টেস্ট করে আগে সকল তথ্য নিশ্চিত করা হয়েছে, তাহলে ফের জবানবন্দি নেওয়ার উদ্দেশ্য আসলে কি? আজকে যদি বাকি তিনজনকে মুক্ত করে দেওয়া হয় তাহলে পরবর্তীতে আসিয়ার মতো আরও কোনো শিশুর সাথে এমন অপকর্মে তারা যুক্ত হবে না, তার নিশ্চয়তা কি? তাই যথাযথভাবে চারজনেরই বিচারের দাবি জানিয়েছেন আসিয়ার মা, আর তাও কিনা প্রকাশ্যেই।